জয় গুরু বন্ধুরা, আমার চ্যানেল বিউটি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেবো ফার্সে মাছ দিয়ে বিনস আলু দিয়ে তরকারি। এখানে আমি দেখুন সুন্দর করে বিনস আলু আমি কেটে কেটে রেখেছি, কেটে বেছে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আলু নতুন আলু যেহেতু পাতলা পাতলা করে আলু কেটেছি, বিনসগুলো সুন্দর বটবটির মতো লম্বা লম্বা কেটেছি। আমি এই বিনস দিয়ে আলু দিয়ে তরকারি করব। তো এখানে আমি লবণ হলুদ মাখা হয়ে গেছে মাছগুলো দেখুন একদম টাটকা মাছ, মাছের কিছু কিছু মাছের ডিমও আছে। কড়াতে তেল দিয়েছি, তেল দিয়ে দেখুন সব বেরিয়ে গেছে গরম হয়ে। এবার আমি মাছ দিয়ে দেবো। এবার মাছগুলো সব একটা একটা করে দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। মাছ ভাজা নামিয়ে নিয়েছি। মাছ ভাজা তেলের ভিতরেই আমি দিয়ে দেবো এই সবজি ঢেলে। সবজি একটু ভেজে নেব। নেড়ে চেড়ে আমি এবার দিয়ে দেবো লবণ হলুদ। আমি দিয়ে দেবো লবণ, দেবো হলুদ, দিয়ে এবার নেড়ে চেড়ে একটু আমি এভাবে নেড়ে চেড়ে এর গায়ে যে সবজির গায়ে যে জলটা সেটাকে একটু টানিয়ে নেব। ওই জলগুলো টানিয়ে নিলে সবজির গায়ে, তারপরে জল দিলে সবজিটা সুন্দর হয় এবং তরকারি খেতেও ভালো লাগে। এভাবে নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো ভাব হয়ে যাবে, আমি জল ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, সবজির গায়ে যে জলটা ছিল ধোয়ার সেই জলটা টেনে গেছে। এবার আমি দিয়ে দেবো জল দিয়ে দেবো। নতুন আলু যেহেতু, নতুন আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগে, আর এটা পাতলা ঝোল হবে, একদম হালকা পাতলা ঝোল দিয়ে তরকারিটা করব। আমি এবার একটু ঢেকে দেব। বিনসটা গলে যাবে কিন্তু আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, তাই একটু ঢেকে দেব। আমি এই কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখুন চিড়ে রেখেছি 5-7টা, দুখণ্ড করে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আলুও দেখুন একবার ঢেকে দিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে প্রায়, এই যে গলে গেছে। আমি তাও আরেকটু ঢেকে দেবো, আলুটা তাহলে ভালো সেদ্ধ হবে। হয়ে গেছে তরকারি। এবার আমি ফোড়ন দেবো, তরকারি নামাবো। এই গামলায় মাছ আমি এর ভিতরেই তরকারি নামিয়ে নেব। বন্ধুরা, এই প্লেন তরকারি তো কোনো মশলা নেই, কিছু নেই, তো এই তরকারিটা একটু ঝোলটাকে ঘন করার জন্য কি করতে হবে, এখানে দেখুন পাতলা মনে হচ্ছে। এই আলুটা এভাবে ঠিক গামলার ভিতরে বসে এভাবে এইভাবে গালিয়ে দিলে একদম সুন্দর করে ঘেটে যাবে, তরকারি ঘন হয়ে যাবে। 4-5টা আলু এভাবে চামচ দিয়ে ঘাঁটতে হবে, তরকারি তাহলে খুব সুন্দর খেতেও লাগবে আর তরকারি ঘনও হয়ে যাবে। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পুরো কড়া একদম কালো হয়ে গেছে। আমি দিয়েছি জিরে ফোড়ন, শুধু জিরে ফোড়ন দিয়ে তরকারিটা করব। এভাবে কিন্তু আপনারা অতি অবশ্যই পার্শে মাছের তরকারি করে খেয়ে দেখবেন। ফোড়নে জিরে দেখুন পুরো লাল হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি তরকারি ঢেলে। যেহেতু মাছের ভিতরে ঢেলেছি, এবার আস্তে আস্তে তরকারিটা নাড়তে হবে, মাছ ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, আলু বিনস দিয়ে পার্শে মাছের তরকারি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। আপনারা কিন্তু এভাবে অতি অবশ্যই পার্শে মাছ দিয়ে বিনস আলু দিয়ে তরকারি খেয়ে দেবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম প্লেন তরকারি আর টাটকা বিনস এখন পাওয়া যায়। তো এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি তরকারি নামিয়ে নিয়েছি, দেখেতে কি সুন্দর হয়েছে, একদম হালকা পাতলা ঝোল। তো আপনারা জিরে বাটাও দিতে পারেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।